যদি কোথাও কোনো বৈদ্য থেকে থাকে যে আমার এই সাম্রাজ্যকে তার উত্তরাধিকার দিয়ে যেতে পারবে, তাকে আমি লক্ষ মোহরে পুরস্কৃত করব।
আমার আশীর্বাদে তুমি যমজ সন্তানের পিতা হবে। আমার আশীর্বাদ কোনোদিনও বিফলে যায়নি রাজা। আমার শর্ত এটাই যে তোমার জ্যেষ্ঠ রাজকুমার অমরকে আমাকে দিয়ে দিতে হবে। সে আমার সঙ্গেই জীবনের বাকি 20টা বছর কাটাবে।
রাজ্যবাসীর কল্যাণে, এই রাজ্যের কল্যাণে আপনার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে আমি যাব ওনার সাথে।
না, আমরা রাজকুমারকে নিয়ে যেতে দেব না। আমরা রাজকুমারকে নিয়ে যেতে দেবো না। না, আমরা রাজকুমারকে নিয়ে যেতে দেবো না। আমাদের রাজকুমারকে আমাদেরকে রাখতেই হবে। আমরা যেতে দেবো না। না, আমরা কাউকে যেতে দেবো না।
আপনারা শান্ত হন, শান্ত হন আপনারা। এই দুঃসময়ে রাজ পরিবারের রাজ্যের পাশে থাকুন। আপনারা শান্ত হন, আমি অনুরোধ করছি, আমি আপনাদের রাজকুমার অনুরোধ করছি। আমার পিতা আজ অসুস্থ, দাদা, আমার দাদা আজ আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। এই অসময়ে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা ধৈর্য ধরুন। আমার পিতা তথা আপনাদের মহারাজ যে সিদ্ধান্ত নিয়েছেন, নিশ্চয়ই কোনো ভাবনা চিন্তা করেই নিয়েছেন। এবং আমার বড় ভাই আপনাদের প্রিয় রাজকুমার তথা আমাদের রাজ্যের আগামী রাজা সেই সিদ্ধান্তকে সম্মতি জানিয়েছেন এবং ঋষির সঙ্গে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। আপনারা তাদের পাশে থাকুন এবং আমার পাশে থাকুন। আমি নিশ্চিত যে আগামী দিন আমাদের এই পলাশদিঘি রাজ্যে খুশির পরিবেশ আবার ফিরে আসবে। আপনারা ধৈর্য ধরুন এবং রাজার নির্দেশের উপর ভরসা রাখুন।
আর এইভাবেই রাজ্যবাসীকে কাঁদিয়ে এক মায়ের কোল শূন্য করে ঋষি রাজকুমার অমরকে নিয়ে চলে গেলেন। সন্ধ্যা যখন প্রায় আসন্ন, তখন ঋষি তার কুটিরে রাজকুমার অমরকে নিয়ে উপস্থিত হলেন এবং বারবার অনুরোধ করলেন যে এই কুটির ছেড়ে কোথাও না যেতে, বিশেষ করে পাশে যে দুর্বৃত্ত জঙ্গলটি আছে সেদিকে যেতে নিষেধ করলেন। আর এইভাবে শুরু হলো এক নতুন অধ্যায়।
প্রায় এক বছর হয়ে গেল মহামন্ত্রী সেই ঘটনাটি। প্রায় মনে হয় এই বোধহয় দাদা সামনে থেকে আসবেন আর এসে আমাকে জড়িয়ে ধরবেন। আমাদের খুশির দিনগুলো কোথায় যেন হারিয়ে গেছে মন্ত্রী। মহারাজের এরকম অবস্থা, প্রায় এক বছর হয়ে গেল তিনি পুত্র শোকে শয্যাশায়ী। রানীমায়ের চোখের দিকে আমি তাকাতে পারি না। মাঝে মাঝে নিজেকে খুব অসহায় লাগে মন্ত্রী। কিছু কি খবর পাওয়া যাচ্ছে না? কিছু অন্তত খবর তুমি নিয়ে এসো মন্ত্রী। এই রাজ্যের প্রজাতে আমি কি জবাব দেব? তারা যে আমার উপরে অনেক আশা করে বসে আছি, আমি তাদের রাজকুমারকে ফিরিয়ে দিতে পারবো এই আশায় তারা বুক বেঁধে আছে। তাদের নিরাশা আমি চোখে দেখতে পারি না। এই রাজ্যবাসীর জন্যে আমাকে কিছু একটা করতেই হবে মন্ত্রী। বলো মন্ত্রী, কিছু খবর পেলে? জানতে পারলে কিছু ব্যাপার? কোথায় নিয়ে যেতে পারে আমার দাদাকে?
না রাজকুমার, তেমন কিছু পাইনি খবর। তবে বিশেষ সূত্রে জানতে পেরেছি আমাদের যে পাশের রাজ্য রায়দিঘি আছে, তার পাশেই যে দুর্বৃত্ত জঙ্গলটি আছে, সম্ভবত ওইখানেই আস্তানা হতে পারে সেই ঋষির। আমরা একটিবার সেখানে গিয়ে দেখলে হয়।
না, দাদার অবাধ্য আমি হতে পারবো না। দাদা পরিষ্কার বলে গেছিলেন, যখন দেখবে সেই তুলসী গাছটি শুকিয়ে যাচ্ছে তখন বুঝবে আমার কোনো বিপদ হয়েছে। আমরা সেই দিন দাদার খোঁজে বেরোবো, তার আগে নয়। এটা দাদার বারবার করে আমাদেরকে বলে গেছিলেন। এখন দাদার অবর্তমানে মহারাজের এই অবস্থা, আমাকে এই রাজ্য পাটের দায়িত্ব সামলাতে হচ্ছে। এখন আমি রানীমাকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
এ কি, কে আপনি? এভাবে এরকম জঙ্গলের মধ্যে বসে কাঁদছেন? কি হয়েছে আপনার, আমাকে বলুন।
আমি পাশের রাজ্যের রাজকুমারী। আমার ফুলের বাগানের জন্য আমি চারা সংগ্রহ করতে এই বনেতে এসেছিলাম। আসার সময় রাস্তাতে আমার পায়েতে কাঁটা বিঁধে গেছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে আমার পায়ে।
আচ্ছা ঠিক আছে, এত ভেঙে পড়ার দরকার নেই, আমাকে দেখতে দিন, আমি আপনার কাঁটা বের করে দিচ্ছি।
<laughs> আজ বহু বছর পর আবার এক রাজকুমারকে বন্দি করতে পেরেছি। ওর আয়ু হরণ করে আমি আমার যৌবন আবার অনেক দিন ধরে রাখতে পারবো। <laughs>
এ কি, গাছটা এরকম শুকনো হয়ে গেল কি করি? মন্ত্রী, মন্ত্রী, প্রহরী, কে কোথায় আছো? তাড়াতাড়ি এক্ষুনি এসো, আমাদের রাজ্যে ঘোর বিপদ, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
রাজকুমার বিক্রম তৎক্ষণাৎ দৌড়ে তার মায়ের কাছে এসে সমস্ত ঘটনা বিবরণ দিল এবং তার মায়ের কাছে দাদাকে খুঁজতে যাওয়ার জন্য অনুমতি চাইল।
কি বলছো কি বিক্রম? তবে আর দেরি করো না, এখনই তোমার দাদার খোঁজে বেরিয়ে পড়ো। তোমার দাদা পিতার আদেশ পালন করে তার ধর্ম পালন করেছে, আর এখন তুমি তোমার ভাইয়ের কর্তব্য পালন করে তোমার রাজধর্ম পালন করো। এ রাজ্যের খুশি, এই রাজ্যের ভবিষ্যৎ এখন তোমার হাতে বিক্রম। তুমি যাও, সফল হয়ে ফেরো।
প্রণাম ঋষিমশাই, আমি পলাশদিঘির কনিষ্ঠ রাজকুমার বিক্রম। আমি আমার দাদার খোঁজে এসেছি, যাকে আপনি সঙ্গে করে নিয়ে এসেছিলেন বনবাসের জন্য। আমার দাদা কোথায় ঋষিমশাই?
পলাশ থেকে রাজকুমার বিক্রম। আমি তোমার দাদাকে নিয়ে এসেছিলাম, আমার সঙ্গেই সে থাকে, কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখছি তাকে ওই নিষিদ্ধ জঙ্গলের দিকে যেতে মানা করা সত্ত্বেও সে ওই দিকে যায়। আজ দুদিন হয়ে গেল সে ওই দিকে গেছে, কিন্তু এখনো ফেরেনি। দেখো, নিশ্চয়ই ওইখানে কোনো বিপদে পড়েছে। তাকে উদ্ধার করে আমার কাছে নিয়ে এসো। যাও, তেই তোমার কল্যাণ।
আমি তোমার ছল জানি মায়াবী নারী। বলো আমার দাদাকে কোথায় বন্দি করে রেখেছো, নালে ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
<laughs> দাদাকে কি নিতে এসেছো ছোট রাজকুমার? ঠিক আছে, নিয়ে যেতে পারো, যদি তুমি আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দাও। আর যদি না দিতে পারো তাহলে কিন্তু তোমাকেও দাদার মতন আমার কাছে বন্দি থাকতে হবে।
আমার রাজ্যকে বাঁচাতে এবং আমার দাদাকে বাঁচাতে আমি যে কোনো শর্ত পূরণ করতে রাজি। বলো মায়াবী নারী, কি তোমার শর্ত?
তোমার শর্ত পূরণ করি আমি আমার দাদাকে ছাড়িয়ে নিয়ে যাব।
আমার প্রথম প্রশ্ন, পৃথিবীর সব থেকে দামি জিনিস কোনটা?
পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়, কারণ সময় চলে গেলে আর তা ফিরে পাওয়া যায় না। তাই সময়ের সঠিক ব্যবহার আমাদের সময় থাকতেই করতে হয়।
আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও। দেখলে তাকাতে পারবে না আর তাকালে দেখতে পারবে না, এমন কি জিনিস?
হ্যাঁ, স্বপ্ন। কারণ স্বপ্নই একমাত্র জিনিস যা আমরা ঘুমের মধ্যে দেখে থাকি, কিন্তু চোখ খুলে গেলে তার বাস্তবে থাকে না আমাদের জীবন।
তোমার দুটি প্রশ্নের উত্তরই আমি খুশি হয়েছি। এবার আমার তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি তোমার দাদাকে নিয়ে যেতে পারবে। বলো তো, পৃথিবীর সব থেকে শক্তিশালী জিনিস কোনটা?
সব থেকে শক্তিশালী জিনিস, সব থেকে শক্তিশালী জিনিস এই পৃথিবীর মধ্যে তা হলো ভালোবাসা। এই ভালোবাসার টানেই আমি আজকে আমার দাদার জন্যে ছুটে এসেছি। এই ভালোবাসার জন্যেই আমার দাদা পিতার আদেশ পালন করার জন্য এইখানে বনবাসে এসেছে। আর এই ভালোবাসার শক্তি দিয়েই আমি আমার দাদাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। মায়াবী নারী, বলো আমার প্রশ্নের উত্তর সঠিক কিনা?
তুমি একদম সঠিক উত্তর দিয়েছো তিনটি প্রশ্নের। তুমি আমার কাছ থেকে তোমার দাদাকে তো সারিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু সত্যিই যে তোমার দাদার এবং তোমার রাজ্যের ক্ষতি যায়, তার হাত থেকে তোমার দাদাকে রক্ষা করতে পারবে কি?
কি বলছেন পরিষ্কার করে বলুন। কে আমার রাজ্যে ক্ষতি চায়? আমার দাদাকে কে মারতে চায়? স্পষ্টভাবে বলুন।
যে ঋষি তোমাদের রাজ্যকে উত্তরাধিকার দিয়েছে, যাকে তোমরা দেবতা বলে পুজো করো, সেই ঋষিই তোমার দাদাকে বলে দিতে চায়। সেই ঋষি হলো স্বয়ং রাবণের পূজারী। প্রতি 2 বছর অন্তর ঘোর অমাবস্যার দিনে একটি করে রাজকুমারকে বলি দেয় অমরত্ব লাভের উদ্দেশ্যে, আর 10টি রাজকুমার বলি দিলেই সে অমরত্ব লাভ করবে।
এতটাই যখন বললে তখন এই সমাধানটুকুও বলে দাও, নইলে কিন্তু এই তরোয়াল দিয়েই তোমার ধর থেকে সিটটা আলাদা করে দেবো।
না না, আমাকে মেরো না, আমি বলছি। আর যখন ঋষিমশাই রাবণের পুজোয় ব্যস্ত থাকবেন, তখন রাজকুমার অমরকে রাজবস্ত্র পরিধান করে ওনার পিছনে তরোয়াল দিয়ে আঘাত করতে হবে, তবেই উনি মৃত্যুবরণ করবেন। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এই নাও তোমার দাদাকে ফিরিয়ে দিলাম আমি, আমাকে ছেড়ে দাও।
ওম ভদ্রকালয় ভৈরবায় নমঃ। ওম ভদ্রকালয় রাবণায় নমঃ। আর একটা ভগবান, আর একটা আহুতি তোমাকে আমি দেব। তুমি আমার আহুতি গ্রহণ করিও ভগবান, আর আমাকে অমরত্ব দিও।
একটা একটা করে আমি তোমার কাছে নটা রাজকুমারকে বলি দিয়েছি। আমার মনস্কামনা এবার তোমাকে পূর্ণ করতেই হবে ভগবান, আমার মনস্কামনা তোমাকে পূর্ণ করতেই হবে।
এই সুযোগ দাদা, আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। অস্ত্রাঘাতে এখনই তুমি ঋষিকে বধ করো, নইলে অনেক দেরি হয়ে যাবে।